Hello, good evening, welcome back to my channel KEYA STYLE। তো দেখো অনিমেষ চলে আসলো অফিস থেকে, আর এখন বানাবো হচ্ছে চা। একটু আগে আমি আর Duggu দুজন মিলে খেলাম হচ্ছে ম্যাগি সিদ্ধ। ও খুব ভালোবাসে আর আমারও খুব ভালো লাগে। তো এই যে থালা বাসনগুলো এখন ধুলাম। আর এখন আসলো ঠাম্মি, Dugguকে নিয়ে গেল। তো ওর এখন নেশা হয়ে গেছে, বাইরে ও হচ্ছে সাইকেল খেলবে। এই বাইরে তো আমি এই মানে সন্ধ্যাবেলা বের করবো না, যেহেতু প্রচন্ড মশা বাইরে। আর
এরকম বলে
আমার স্কুটির নাম বলো তো? কি নাম?
আমি এখনই আসলাম। হ্যাঁ হ্যাঁ।
জানলা খুলে মশা ঢুকবে না?
দুনিয়ার মশা।
আমাদেরকে ওটাই, ওটা তুমি খেয়ে নতুন একটা দাও না।
ওটাই চার পাক হবে।
খুব কষ্টে নেই না
এটা খাওয়া বাবাকে।
ঝামেলা করে দিল। টুকুরো হচ্ছে ছোট মামা এসেছে, ছোট মামা ছোট মানি টুকুরো। আর এই যে অনেকদিন পর আসলো, মানে আসেই না, ওদের পরীক্ষা হচ্ছিল, পরীক্ষা শেষ হয়ে গেছে। এই যে আসলো, ওরা গ্যাংটকে ঘুরতে গেছিল, তোমার কালিম্পং, গ্যাংটক, লাভা এগুলো ঘুরে আসলো। থাকবে না বেশি দিন, চলে যাবে, দুদিনের মতো থাকবে। ছোট মণি, ছোট মণি, আছে, ঠিক আছে।
ছোট মণি লজ্জা পাচ্ছে তো।
তো চলো এখন চা বানাচ্ছে। মানির হাতের চা আমার খুব ভালো লাগে, তো আসলো তাই জন্য বললাম যে চা বানাও।